হরে কৃষ্ণ। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তো আজকে Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড। এই দ্বিতীয় খণ্ডের 20 পৃষ্ঠা থেকে 20, 21 এবং 22 পৃষ্ঠার কিছু অংশ আমরা শ্রবণ করব। চৈতন্য চরিতামৃতের উপর শ্রীল প্রভুপাদের প্রবচন। So this is the ultimate knowledge. এই যে শিক্ষা আমরা গত পাঠে শুনেছিলাম, যথেচ্ছসি তথা কুরু, যা খুশি তাই করো, কিন্তু ফল পেতে হবে। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ ফল পাবে। এটা হচ্ছে জ্ঞানের চূড়ান্ত পর্যায়, পরম জ্ঞান। This Mayavad philosophy that to become one, merge into the existence. তো মায়াবাদীরা মনে করে যে ভগবানের জ্যোতির মধ্যে লীন হয়ে যাব, নিরাকার জ্যোতির মধ্যে আমরা বিলীন হয়ে যাব, লীন হয়ে যাব, মিশে যাব। এটা বৈষ্ণব দর্শন নয়। বৈষ্ণব কখনো ভগবানের অঙ্গ জ্যোতিতে লীন হতে চায় না। বৈষ্ণব চায় আদি বিষ্ণু বা আদি বিষ্ণুর যে বিভিন্ন প্রকাশ, তো বিষ্ণুর সঙ্গে ভাব বিনিময়, প্রেম বিনিময়, এটাই বৈষ্ণবের জীবনের লক্ষ্য। Merge into the existence means we merge into the order of Krishna. মায়াবাদীরা বলেন, আমরা নিরাকার ব্রহ্মজ্যোতিতে বিলীন হতে চাই বা নিরাকার ব্রহ্মজ্যোতিতে আমরা মিশে যেতে চাই। বৈষ্ণবরা সেটা বলেন না। বৈষ্ণবরা বলেন, আমরা কৃষ্ণের আদেশে মিলিত হতে চাই। কৃষ্ণ যে আদেশ করেছেন, সে আদেশ যেন আমি ঠিক ঠিক পালন করতে পারি, সেটাই হচ্ছে কৃষ্ণের সঙ্গে সঠিক মিলন। Our individuality at the present moment is Maya. বর্তমানে আমরা যে আমাদের ব্যক্তিত্ব, আমাদের যেটা আমরা দেখাচ্ছি বা অনুভব করছি, সেটা মায়ার দ্বারা আবৃত, মায়ার দ্বারা আবৃত।
Because we are planning so many things. আমরা কৃষ্ণকে বাদ দিয়ে আমরা কত কিছু পরিকল্পনা করছি। হ্যাঁ, টাকা রোজগার করতে হবে, হ্যাঁ, 10তলা বিল্ডিং করতে হবে, অনেক জমি জমা কিনতে হবে, বিজনেস করতে হবে। কয়দিনের জন্য? হ্যাঁ, আমাদের যে আয়ু বিদ্যুৎ ঝলকানির মতো, আকাশে বিদ্যুৎ যখন ঝলকায়, এক একটা ঝলকানি কতক্ষণ থাকে, কতক্ষণ থাকে? তো এই সংসারের যত ঐশ্বর্য, আপনার যত বড় 10তলা বিল্ডিং হোক আর 100তলা বিল্ডিং হোক, আপনাকে বিদায় নিতে হবে, এই সংসারে আপনি থাকতে পারবেন না। এই জন্য এটাকে বলা হচ্ছে মায়া। Because we are planning so many things, আমরা কত কিছু পরিকল্পনা করছি এই অনিত্য সংসারে, এই টেম্পোরারি সংসারে আমরা পার্মানেন্ট বাসিন্দার মতো পরিকল্পনা করছি। Therefore individuality and my individuality clashes. এই জন্য আপনার ব্যক্তিত্ব আর আমার ব্যক্তিত্বের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, মতানৈক্য সৃষ্টি হয়, ঝগড়া সৃষ্টি হয়। কারণ আমরা কেউ কৃষ্ণের সঙ্গে, কৃষ্ণের ইচ্ছার সঙ্গে আমাদের ইচ্ছাকে আমরা ঐক্যবদ্ধ করছি না। আমরা কৃষ্ণের ইচ্ছার বিরুদ্ধে নিজ নিজ ইচ্ছা দিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে চাই, যার ফলে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়। আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব, আমার সঙ্গে আপনার দ্বন্দ্ব, এই সংসারে একজনের সঙ্গে আরেকজনের দ্বন্দ্ব। কেন দ্বন্দ্ব? কারণ আমরা ভগবানের ইচ্ছার সঙ্গে একমত হতে পারছি না। But when there will be no more clashing, we shall agree. কিন্তু যখন আমাদের মধ্যে আর এই দ্বন্দ্ব হবে না, তখন আমরা সকলেই কৃষ্ণের ইচ্ছা মেনে নেব, সকলেই কৃষ্ণের ইচ্ছা মেনে নেব। Central point is Krishna. কৃষ্ণই আমাদের জীবনের কেন্দ্রবিন্দু। That is oneness. সেটি হচ্ছে একতা, সেটি হচ্ছে অদ্বৈত ভাব। যে একমাত্র কৃষ্ণের ইচ্ছাই আমরা সবাই মিলে আমরা কৃষ্ণের ইচ্ছাই অনুসরণ করব। Not that we lose our individuality. এমন নয় যে কৃষ্ণের ইচ্ছা পূর্ণ করতে গিয়ে আমাদের ব্যক্তিত্ব হারিয়ে যাবে, তা নয়। আমাদের ব্যক্তিত্ব ষোলো আনাই থাকবে, তবে কৃষ্ণের ইচ্ছা পূর্ণ করলে আমাদের মঙ্গল হবে, আনন্দ হবে। তাই কৃষ্ণের ইচ্ছা পূর্ণ করলেই আমাদের ব্যক্তিত্ব সার্থক।
কোনো অবস্থাতেই আমরা আমাদের ব্যক্তিত্বকে হারাবো না। কিন্তু মায়াবাদীরা নিরাকার ব্রহ্মে বিলীন হয়ে যেতে চায়, সেখানে তাদের কোনো ব্যক্তিত্ব থাকে না। তারা মনে করে ব্যক্তিত্ব হচ্ছে মায়া। Not that we lose our individuality, আমরা কখনো আমাদের যে ব্যক্তিত্ব সেটা হারিয়ে ফেলি না। So, as it is stated in all Vedic literature and spoken by Krishna, we are all individual, all individual. তাই বৈদিক শাস্ত্রে যে কথা বলা হয়েছে এবং কৃষ্ণ যে কথা বলছেন যে আমরা সকলেই হচ্ছি স্বতন্ত্র ব্যক্তি, স্বাধীন ব্যক্তি, আমরা সকলেই ব্যক্তি। স্বয়ং ভগবান একলে ঈশ্বর। But the difference is that he is the supreme ruler. পার্থক্য শুধু আমিও ব্যক্তি, ভগবানও ব্যক্তি, কিন্তু তিনি হচ্ছেন পরম নিয়ন্তা, পরমেশ্বর। ঈশ্বর মানে কি? ঈশ্বর মানে নিয়ন্তা। Actually he is ruler and we are also ruler. আসলে কৃষ্ণ নিয়ন্তা, আমরাও নিয়ন্তা। পার্থক্য শুধু কৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা, আমরা হচ্ছি ক্ষুদ্র নিয়ন্তা। একটা পিঁপড়াও একটা চিনিকে নিয়ন্ত্রণ করতে পারে। একটা পিঁপড়া একটা চিনিকে, চিনির দানাকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করতে পারেন। একটা পিঁপড়াও নিয়ন্তা, আমিও নিয়ন্তা, আপনিও নিয়ন্তা, কিন্তু কৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা, পরম ঈশ্বর। আমরা হচ্ছি তার অধীন নিয়ন্তা। Therefore he is একলে ঈশ্বর কৃষ্ণ। তাই তিনি হচ্ছেন পরম ঈশ্বর, পরম নিয়ন্তা। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। In the Brahma Samhita, একলে ঈশ্বর, Ishwar cannot be many. তাই পরমেশ্বর বহু হতে পারে না, বহু হতে পারে না। একলা ঈশ্বর কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। That is not ঈশ্বর। যারা একলা পারে না, একলা সব কিছু কন্ট্রোল করতে পারে না, তাদেরকে পরমেশ্বর বলা যায় না। The Mayavadi philosophy that everyone is God, কিন্তু যারা মায়াবাদী তারা মনে করে সবাই ভগবান। তারা পরস্পরকে ভগবান বলে সম্বোধন করে। তারা মনে করে সংসারে কোটি কোটি ভগবান আছে।
That is not very right conclusion. এটা সঠিক সিদ্ধান্ত নয়, সঠিক সিদ্ধান্ত নয়। That is rascaldom. এটা হচ্ছে মূর্খামি, বোকামি। কৃষ্ণ সেজ মূঢ়া, মূঢ়, মূর্খ। যারা মনে করে আমি ভগবান, মায়াবাদীরা মনে করে, তারা হচ্ছে মূঢ়, মূর্খ। নমাং প্রপদ্যন্তে মূঢ়া, মূর্খ ব্যক্তিরা তাই কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে না, তারা মনে করে তারাই ভগবান। One who does not submit to the Supreme Ishwar, Supreme Lord, you should know it perfectly well that here is a mudha rascal. তাই কেউ যদি পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ না করে, তাহলে আপনি খুব ভালো করে জেনে রাখুন, এই হচ্ছে একজন মূর্খ, মূঢ়া, rascal. Because it is not that everyone we can become Ishwara. এমন নয় যে আমরা সকলেই ঈশ্বর হয়ে যেতে পারি, এমন নয়, এটা সম্ভব নয়। There is there no meaning of Ishwara. তাহলে তো ঈশ্বর কথার কোনো মানেই থাকবে না। সবাই যদি বলে আমি ঈশ্বর, তাহলে একজনের সঙ্গে আরেকজনের ঝগড়া হবে, কন্ট্রোল থাকবে না, কন্ট্রোল থাকবে না। ঈশ্বর মিন্স the ruler. ঈশ্বর মানে কি? যিনি নিয়ন্ত্রণ করতে পারেন। Suppose we are in a group, this international society, মনে করুন আমরা যে এই সংস্থা খুলেছি, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, এখানে সবাইকে নিয়ন্তা। If everyone becomes ruler or acharya, then how it can be managed? তাই প্রত্যেকেই যদি বলে আমি নিয়ন্তা, আমি আচার্য, তাহলে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘকে ম্যানেজ করা অসম্ভব। There must be some head. একজন নেতা তো থাকবেন, নেতা। That is the principle in our practical life. আমাদের বাস্তব জীবনে আমরা দেখি নেতা ছাড়া কোনো সোসাইটি, কোনো সংস্থা, কোনো সমাজ চলতে পারে না। We follow our political leaders. রাজনৈতিক ক্ষেত্রে আমরা দেখি নেতা দরকার, হ্যাঁ, আমরা নেতাদেরকে অনুসরণ করি। We cannot say that I belong to this party unless I follow a leader. যতক্ষণ পর্যন্ত আমরা নেতাকে অনুসরণ না করব, ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারবো না যে আমি ওই পার্টির অনুগামী, বলতে পারবো না। That is natural. তাই নেতাকে অনুসরণ করা এটা সর্বত্রই স্বাভাবিক।
So that is the Vedic statement. তো এটা বৈদিক সিদ্ধান্ত, এই কথাই বেদে এ কথাই বলা হচ্ছে, নিত্য নিত্যানাম চেতনশ্চেতনানাম, একটা এক বচন একটা বহু বচন, নিত্য এক বচন, নিত্যানাম বহু বচন, চেতন এক বচন, চেতনানাম বহু বচন। তার মানে কি, বহু নিত্য ব্যক্তি একজন নিত্য ব্যক্তির কন্ট্রোলে আছে, নিয়ন্ত্রণে আছে। বহু চেতন ব্যক্তি একজন পরম চেতন ব্যক্তির কন্ট্রোলে আছেন, আর সেই একজন হচ্ছেন ভগবান কৃষ্ণ। There must be one leader, the leader of the same quality. একজন লিডার থাকবেন, একজন নেতা থাকবেন। হ্যাঁ, আমার সঙ্গে তার মিল থাকতে পারে, হ্যাঁ, গুণগত মিল থাকতে পারে, কিন্তু লিডার একজন। I am Nitya, Krishna is Nitya. আমিও নিত্য, পার্মানেন্ট, কৃষ্ণ নিত্য, permanent. Krishna is also living entity, I am also living entity. Krishna তার চেতনা আছে, আমারও চেতনা আছে। নিত্য নিত্যানাম চেতনশ্চেতনানাম। So what is the difference between Krishna and me? তাহলে কৃষ্ণ এবং আমার মধ্যে পার্থক্যটা কি? The difference is that there are two nityas or two chetanas. পার্থক্যটা হলো দুই রকমের নিত্য, দুই রকমের চেতনা, দুই রকমের চেতনা। One is described as singular number and the other is described as plural number. এক দল হচ্ছে বহুবচন, আরেকজন হচ্ছেন এক বচন। ভগবান হচ্ছেন এক বচন, আর তার অংশ আমরা, আমরা হচ্ছি বহুবচন। নিত্য নিত্যানাম, নিত্যানাম is plural number. নিত্যানাম মানে বহুবচন, মানে আমরা। আর নিত্য is singular number, এবং নিত্য হচ্ছে এক বচন। So God is Nitya, one singular number. তাই ভগবান হচ্ছে নিত্য, পার্মানেন্ট, কিন্তু এক বচন, এক বচন, হ্যাঁ, সিঙ্গুলার নাম্বার, হ্যাঁ, as plural number. আর নিত্য নিত্যানাম, নিত্যানাম is plural number, আমরা হচ্ছি প্লুরাল নাম্বার, বহুবচন, singular number, and we are being ruled, আমরা যারা কৃষ্ণের দ্বারা শাসিত হচ্ছি, লালিত হচ্ছি, আমরা কিন্তু বহুবচন, আমরা বহুবচন। সো গড is নিত্য, এক বচন, ভগবান নিত্য। আর আমরা যারা ভগবানের দ্বারা পরিচালিত হচ্ছি, আমরা হচ্ছি বহুবচন।
This is the difference. এই হচ্ছে ভগবান এবং আমাদের মধ্যে পার্থক্য। And how he is ruling the plural number. তো ভগবান এক বচন, তাহলে তিনি বহু বচন, মানে আমাদেরকে তিনি কিভাবে লালন পালন করেন, শাসন করেন, এটাই তো পার্থক্য। ভগবান এবং ভগবানের দাসানুদাস, আমরা হচ্ছি ভগবানের দাসের দাসের দাস। হ্যাঁ, তো এটাই তো পার্থক্য। একো বহুনাম যো বিদধাতি কামান। He is supplying all the necessities of life of all these plural number. এত যে বহু বচন আমরা আছি, আমাদের জীবনের আসল যা প্রয়োজন, যেমন খাদ্য প্রয়োজন, আজ অবধি আইনস্টাইন বলুন, নিউটন বলুন, কেউ খাদ্য তৈরি করতে পারেনি। গাড়ি তৈরি করেছে, গাড়ি তৈরি করতেও তাদের প্রকৃতি থেকে কয়লা নিতে হয়, পেট্রোল নিতে হয়, স্টিল নিতে হয়। ভগবানের সাহায্য ছাড়া কেউ কিছু করতে পারে না। বিশেষ করে খাদ্য, আজ পর্যন্ত মানুষ খাদ্য তৈরি করতে পারেনি। একজন বৈজ্ঞানিক, তার যখন একটু বয়স হয়, 15 বছর, 20 বছর, সে বৈজ্ঞানিক, কিন্তু তার আগে তাকে খেতে হয়েছে, খাওয়া দাওয়া করতে হয়েছে। টেলিভিশন আবিষ্কার করার আগে খাওয়া দাওয়াগুলিকে আবিষ্কার করেছে। যে খাওয়া দাওয়া খেয়ে 15-20 বছর বয়সে তুমি টেলিভিশন আবিষ্কার করেছ, তোমার এই খাওয়া দাওয়াগুলিকে আবিষ্কার করেছে। এগুলি বৈজ্ঞানিকরা তৈরি করতে পারে না। ভগবান আমাদের জীবনের যা কিছু আসল প্রয়োজন, হ্যাঁ, টেলিভিশন ছাড়াও মানুষ বাঁচতে পারবে, কিন্তু খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারবে না। তাই সেটা হচ্ছে আমাদের আসল প্রয়োজন। He is God, so we can very well understand that we are being maintained by Krishna. তা আমরা খুব ভালো করেই বুঝতে পারি যে কৃষ্ণ আমাদের লালন পালন করছেন। And why we should not be ruled by him? কেনই বা তিনি আমাদের শাসন করবেন না? This is a fact. এটা একটা বাস্তব ঘটনা। Now you can see in this country, in this village, Mayapur, there are so many food grains are growing. তো এখানে মায়াপুরে প্রভুপাদ এই প্রবচনটা দিচ্ছেন মায়াপুরে। বলছেন, মায়াপুরে দেখুন কত রকমের ফল ফসারি, কত রকমের শাক সবজি উৎপন্ন হচ্ছে। হ্যাঁ?
This is a fact. তো এই মায়াপুরে দেখতে পাচ্ছেন কত রকমের খাবার, খাদ্যদ্রব্য এখানে সমৃদ্ধ হচ্ছে। Who is supplying? এগুলি কোনো বৈজ্ঞানিক দিচ্ছে? ওরা বলে, বৈজ্ঞানিকরা বলে এগুলি এমনি এমনি হচ্ছে, এমনি এমনি হচ্ছে, নিজে নিজেই হচ্ছে, এদের ঠেকা পড়েছে। এত সুন্দর আম, এত সুন্দর চাল, ধান, এত সুন্দর গম, আটা, এগুলি এমনি এমনি হচ্ছে, এমনি এমনি হচ্ছে, এদের ঠেকা পড়েছে। হ্যাঁ, এমনকি শিশু যখন মায়ের গর্ভে থাকে, যতদিন গর্ভে থাকে ততদিন দুধ হয় না, মায়ের দুধ হয় না, হলেও সেটা কার্যকর হয় না। যে মুহূর্তে সন্তানের জন্ম হয় তার পরের মুহূর্ত থেকে মায়ের বুকে দুধ পাওয়া যাচ্ছে। কে মা বানিয়েছে দুধ? না, ভগবানের দান, ভগবানের দান। আর গাধা গর্দভগুলি বলে কিনা এমনি এমনি হচ্ছে, এমনি এমনি হচ্ছে, এমনি এমনি হচ্ছে, এমনি এমনি হচ্ছে, গাধা গর্দভের কথা। কোনো কিছু এমনি এমনি হতে পারে না। It is not possible to grow this food grains in your factory. যে একটা ফ্যাক্টরি খুললেন, হ্যাঁ, ফ্যাক্টরিতে চাল উৎপন্ন হচ্ছে, ধান উৎপন্ন হচ্ছে, হ্যাঁ, আম উৎপন্ন হচ্ছে, তরমুজ উৎপন্ন হচ্ছে, এমন কোনো ফ্যাক্টরি আজ অবধি কেউ তৈরি করতে পারেনি। He is helping us. ভগবান আমাদেরকে সাহায্য করছেন। He has stated in the Bhagavad Gita, অন্নাদ ভবন্তি ভূতানি। ভগবদ গীতাতেও তিনি সে কথা বলছেন যে তিনি কিভাবে অন্ন তৈরি করছেন। Unless you eat sufficiently, unless you have food grains in stock, you cannot flourish. পর্যাপ্ত পরিমাণে খাদ্য যদি ভগবান সৃষ্টি না করতেন, শস্য যদি ভগবান সৃষ্টি না করতেন, কোটি কোটি মানুষের জন্য ভগবান শস্য পাঠাচ্ছেন, ধান চাল পাঠাচ্ছেন, বলে আমি তো পরিশ্রম করি। আরে পরিশ্রম করেও হবে না। হ্যাঁ, ছাগলকে বলুন যে ছাগল তুমি এই জমিটা চাষ করো, ছাগল পারবে না। ভগবান আপনাকে ক্ষমতা দিয়েছেন বলে আপনি পারছেন। তো এইসব খাদ্য ছাড়া তো আপনার কোনো পুষ্টি হবে না। ভবন্তি ভূতানি ভবন্তি, ভবন্তি মিন্স ফ্লারিশিং। এইভাবে আমরা যে পুষ্ট হচ্ছি, পুষ্টিকর খাবার দাবার পাচ্ছি, সবই কৃষ্ণের কৃপা।
So both animals and man, পশুরাও পাচ্ছে, প্রত্যেকটি পশু নিজ নিজ খাদ্য পাচ্ছে, মানুষও পাচ্ছে। হ্যাঁ, সবাই যাতে পর্যাপ্ত পরিমাণে খেতে পারে সেই ব্যবস্থা ভগবান করে দিয়েছেন, কৃষ্ণ করে দিয়েছেন। There must be food grain sufficiently, পর্যাপ্ত পরিমাণে খাদ্য যাতে হয় সেই জন্য ভগবান সব ব্যবস্থা করেছেন। So that food grain you cannot manufacture in your factory. আপনি যদি মনে করেন ফ্যাক্টরিতে বসে আপনি খাদ্য তৈরি করবেন, অসম্ভব, অসম্ভব। You may start a very big factory, Goodyear tire factory, but that the tire also will not move when there is no supply of petrol. আপনি হয়তো অনেক বড় বড় ফ্যাক্টরি খুলেছেন, গুডইয়ার ফ্যাক্টরির নাম, টায়ার ফ্যাক্টরি, কিন্তু টায়ার তো ঘুরবে না যদি সেখানে পেট্রোল না থাকে। পেট্রোলকে আপনি বানিয়েছেন? তাহলে আমি তো খনি থেকে তুলেছি। আরে বানিয়েছে কে? পেট্রোল ভগবান বানিয়েছেন। So this is your position. এই হচ্ছে তোমার পদ, তোমার অবস্থা, তুমি কিছু বানাতে পারো না। You are dependent even for this tyre and petrol. Tyre বানালেও আপনাকে ভগবানের উপর নির্ভর করতে হয়, পেট্রোলের উপর নির্ভর করতে হয়, যেটা ভগবানের তৈরি। And what to speak of this food grain? আর খাদ্য তৈরির কোনো ক্ষমতাই তো মানুষের নেই। বলে আমি তো চাষ করি। আরে চাষ করলে হবে? মরুভূমিতে চাষ করলে খাদ্য হয়? বলে বীজ এবং ভালো জমি। হ্যাঁ, এগুলি কে বানিয়েছে? বীজ কে বানিয়েছে? ভালো জমি কে বানিয়েছে? এবং ছাগল পাগল কেন চাষবাসও করতে পারে না? তাহলে আপনার এই যে চাষ করার ক্ষমতা কে বানিয়েছে? গভীরভাবে চিন্তা করতে হবে। So who is supplying the food grain? তাহলে এই যে খাদ্য শস্য, এগুলি কে সাপ্লাই করছে, কে সরবরাহ করছে? একো বহুনাম যো বিদধাতি কামান। একজন ব্যক্তি কৃষ্ণ, তিনি সমস্ত জীবের প্রয়োজন, তাদের ইচ্ছা পূরণ করেন। That singular number individual person he is supplying, সেই পরমপুরুষ ভগবান এক ব্যক্তি, তিনি কোটি কোটি জীবের প্রয়োজন মেটাচ্ছেন। এমনকি সন্তান জন্ম দেওয়ার জন্য নারী পুরুষ, ও মানুষ বানায়নি যে মানুষ আইনস্টাইন নারী বানিয়েছেন, নিউটন পুরুষ বানিয়েছেন, এমন নয়। হ্যাঁ, এগুলিও ভগবানের সৃষ্টি। চোখ থাকলে তো দেখতে পাবেন, চোখ না থাকলে চোখ থেকে অন্ধ। হ্যাঁ, চোখ থেকে অন্ধ।
হ্যাঁ, অনেকে বলে প্রকৃতি, প্রকৃতি, হ্যাঁ, প্রকৃতি নিজে নিজে করতে পারে না, প্রকৃতি নিজে নিজে করতে পারে না। হ্যাঁ, তার পেছনে, হ্যাঁ, যেমন জমি নিজে নিজে কিছু করে না, সেখানে বীজ ফেলতে হয়, হ্যাঁ, চাষিরা পরিশ্রম করে চাষ করে। তো প্রকৃতি নিজে নিজে কিছু করে না। হ্যাঁ, প্রকৃতিকে মাধ্যম করে, হ্যাঁ, প্রকৃতিকে ভগবান, হ্যাঁ, ইউজ করেন। হ্যাঁ, প্রকৃতির মাধ্যমে ভগবান শাক সবজি, মানুষ, নারী, পুরুষ এইসব সৃষ্টি করেন। হ্যাঁ, আসল সাপ্লায়ার হচ্ছেন কৃষ্ণ। Nature is the agent of supply. প্রকৃতি হচ্ছে কৃষ্ণের প্রতিনিধি। একজ বহুনাম বিদধাতি কামান। কৃষ্ণ একজন, কিন্তু তিনি বহু ব্যক্তির, বহু জীবের কামনা পূর্ণ করেন। And that is also stated in the Bhagavad Gita. ভগবদ গীতাতে সে কথাও বলা হয়েছে, ময়াধ্যক্ষেণ প্রকৃতি স্বীয়তে সচরাচরম। কৃষ্ণ বলেছেন, আমার অধ্যক্ষতায় প্রকৃতি কাজ করে। Nature is working under the instruction of the indication of the Supreme Personality of Godhead Krishna. প্রকৃতি কাজ করে কৃষ্ণের ইঙ্গিতে, কৃষ্ণের নির্দেশে, পরম পুরুষ ভগবান কৃষ্ণের আদেশ মেনে চলে প্রকৃতি। তাই প্রকৃতি এত সুন্দরভাবে আম, জাম, কাঁঠাল এসব সৃষ্টি করছে এবং একটা শিশু সন্তান যে মায়ের বুকের দুধ পাচ্ছে, এটাও প্রাকৃতিক, কিন্তু কে সৃষ্টি করছে? মা। মা কিভাবে সৃষ্টি করছে? না, প্রকৃতির মাধ্যমে। এবং প্রকৃতি কিভাবে মাকে এই ক্ষমতা দিচ্ছে যে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, এটাও কৃষ্ণের ইচ্ছায় হচ্ছে, কৃষ্ণের ইচ্ছায় হচ্ছে। তো এখানে রাখছি। হরে কৃষ্ণ।